স্পষ্ট কইয়া যাই তোমরারে। তোমরা যদি এবার ভোট দেও না, কে কোন জায়গায় আছে আমি জানি তো, বন্ধ আছে তো। এরপরে 6 তারিখ রেজাল্ট, 4 তারিখ রেজাল্ট, 7 তারিখ যাতে খালি JCB যায় না যাতে তোমরার বাড়ি, এই ব্যবস্থা করো।
গণতন্ত্রের উৎসব হলো ভোট।
JCB.
ভারতীয় নাগরিকত্বের সাংবিধানিক অধিকার হচ্ছে ভোট প্রদান করা, মত প্রকাশ করা। গণতান্ত্রিক দেশে ভোট প্রদান করাই হলো তার সবচেয়ে বড় অধিকার। কিন্তু বর্তমানে সরকারের শাসনকালে সেই অধিকার হরণ হচ্ছে বলে বরাবরই অভিযোগ করে আসছেন দেশের বিরোধী দলগুলো। 19শে এপ্রিল থেকে দেশে শুরু হতে যাচ্ছে প্রথম দফায় লোকসভা নির্বাচন। প্রচারে ব্যস্ত সব দলই। আগামী 26শে এপ্রিল আসামের করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ। তার আগে বিজেপি বিধায়কের বিতর্কিত মন্তব্য ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যাচ্ছে বিধায়ক ভাষণে বলছেন, ভোট না দিলে বাড়িতে JCB যাবে। 4ই মে রেজাল্টের পর সকলের বাড়ি চেনা আছে। নির্বাচনী সভায় প্রকাশ্যে এমন বক্তব্য দিচ্ছেন আসামের করিমগঞ্জ জেলার এসসি সংরক্ষিত আসন রাতাবাড়ি বিধানসভার দুইবারের বিধায়ক বিজয় মালাকার। বক্তব্য ভাইরাল হওয়ার পর প্রশ্ন উঠছে, এভাবে কি কোনো দলের নেতা হুমকি স্বরূপ ভোট চাইতে পারেন কিনা? এদিকে যখন দেশের নির্বাচন কমিশন জনগণকে নিজের ভোট প্রয়োগ করার জন্য উৎসাহিত করছে, অন্যদিকে বিজেপি নেতারা এমন হুমকি মূল বক্তব্যে মানুষের ভোট অধিকার প্রয়োগ করা নিয়ে প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও ভিডিও ভাইরাল হবার পর বিজেপি বিধায়ক বিজয় মালাকার এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, বিরোধীদের পায়ের নিচের মাটি নেই, তাই ভোটার বিভ্রান্ত করতে এই ধরনের ভিডিও প্রচার করছে। তেমন কিছুই হবে না আমার বিধানসভায়। ব্যুরো রিপোর্ট, SAMAY Tripura.
স্পষ্ট কইয়া যাই তোমরারে। তোমরা যদি এবার ভোট দেও না, কে কোন জায়গায় আছে আমি জানি তো, বন্ধ আছে তো। এরপরে 6 তারিখ রেজাল্ট, 4 তারিখ রেজাল্ট, 7 তারিখ যাতে খালি JCB যায় না যাতে তোমরার বাড়ি, এই ব্যবস্থা করো। আর খালি JCB নাই, শুধু ভোট দিবায়, তোমরা আমরার লগে সম্পর্ক করবায়, JCB নাই, সুন্দরভাবে ঘর বাড়ি বিল্ডিং বাল্ডিং বানাইয়া ব্যবস্থিতভাবে থাকো।
অ্যাকচুয়ালি এটা হয়েছে ফ্রাস্ট্রেশন থেকে। আপনারা জানেন, আজকের দিনে যদি আমরা দেখি, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে কংগ্রেসের সব নেতা ভারতীয় জনতা পার্টিতে জয়েনিং করেছে। আর ওনারা ওয়ার্কার পাচ্ছেন না, কার্যকর্তা পাচ্ছেন না, সঙ্গে ভোটার ওনাদেরকে সঙ্গ দিচ্ছেন না। যখন ওনারা আজ থেকে প্রায় 20 দিন, 25 দিন হয়ে গেছে কংগ্রেস ক্যান্ডিডেট ডিক্লেয়ার হওয়া, আর রাতাবাড়ি অঞ্চলে আজকের দিনে একটাও পাবলিক মিটিং করতে পারেনি কংগ্রেস। তাই এই যে ওনাদের পায়ের নিচে মাটি না থাকার কারণে ওনাদের এই যে নিকৃষ্ট রাজনীতির যে চিন্তাধারা, এটা আপনাদের মানে এই ভিডিওর মাধ্যমে সামনে এসেছে। আর আমি আপনাদের মাধ্যমে বলে দিই যে রাতাবাড়িতে এসব জিনিস হবে না, কারণ আজকের দিনে মানুষ, রাতাবাড়ির মানুষ শান্তিতে বসবাস করছেন, আর শান্তিতে বসবাস করছেন বলেই ভারতীয় জনতা পার্টির পক্ষে হিন্দু মুসলিম সবাই, মাইনরিটি মেজরিটি সব নরেন্দ্র ভাই মোদীজি, হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আছেন। তাই এই যে যখন ওনারা প্রায় 20 দিন 25 দিন থেকে ঘোরাঘুরি করছেন, দুই একটা ঘরোয়া মিটিংয়ের বাইরে মিটিং করতে পারেন নাই, তখন থেকে এই যে হতাশার কারণে সব জিনিস হয়েছে। আর আমি এমএলএ হিসাবে ধিক্কার জানাচ্ছি যে রাতাবাড়ি দীর্ঘদিন পরে একটা শান্তির পরিবেশ এসেছে। এই শান্তির পরিবেশকে অশান্তির পরিবেশ বানানোর জন্য যে কংগ্রেসের নেতাদের যে চিন্তাধারা বা যা প্ল্যানিং, এটাকে আমি ধিক্কার জানাচ্ছি এবং সঙ্গে পুলিশ প্রশাসন এবং ইলেকশন কমিশনারের কাছে রিকোয়েস্ট করব যাতে খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা নেওয়া হয়। অ্যাকচুয়ালি এটা হয়েছে ফ্রাস্ট্রেশন থেকে। আপনারা জানেন, আজকের দিনে যদি আমরা দেখি, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে কংগ্রেসের সব নেতা ভারতীয় জনতা পার্টিতে জয়েনিং করেছে। আর ওনারা ওয়ার্কার পাচ্ছেন না, কার্যকর্তা পাচ্ছেন না, সঙ্গে ভোটার ওনাদেরকে সঙ্গ দিচ্ছেন না। যখন ওনারা আজ থেকে প্রায় 20 দিন 25 দিন হয়ে গেছে কংগ্রেস ক্যান্ডিডেট ডিক্লেয়ার হওয়া, আর রাতাবাড়ি অঞ্চলে আজকের দিনে একটাও পাবলিক মিটিং করতে পারেনি কংগ্রেস। তাই এই যে ওনাদের পায়ের নিচে মাটি না থাকার কারণে ওনাদের এই যে নিকৃষ্ট রাজনীতির যে চিন্তাধারা, এটা আপনাদের মানে এই ভিডিওর মাধ্যমে সামনে এসেছে। আর আমি আপনাদের মাধ্যমে বলে দিই যে রাতাবাড়িতে এসব জিনিস হবে না, কারণ আজকের দিনে মানুষ, রাতাবাড়ির মানুষ শান্তিতে বসবাস করছেন, আর শান্তিতে বসবাস করছেন বলেই ভারতীয় জনতা পার্টির পক্ষে হিন্দু মুসলিম সবাই, মাইনরিটি মেজরিটি সব নরেন্দ্র ভাই মোদীজি, হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আছেন। তাই এই যে যখন ওনারা প্রায় 20 দিন 25 দিন থেকে ঘোরাঘুরি করছেন, দুই একটা ঘরোয়া মিটিংয়ের বাইরে মিটিং করতে পারেন নাই, তখন থেকে এই যে হতাশার কারণে সব জিনিস হয়েছে। আর আমি এমএলএ হিসাবে ধিক্কার জানাচ্ছি যে রাতাবাড়ি দীর্ঘদিন পরে একটা শান্তির পরিবেশ এসেছে। এই শান্তির পরিবেশকে অশান্তির পরিবেশ বানানোর জন্য যে কংগ্রেসের নেতাদের যে চিন্তাধারা বা যা প্ল্যানিং, এটাকে আমি ধিক্কার জানাচ্ছি এবং সঙ্গে পুলিশ প্রশাসন এবং ইলেকশন কমিশনারের কাছে রিকোয়েস্ট করব যাতে খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা নেওয়া হয়।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, Sonamura Majbazar road, Sipahijala, Tripura. Mobile নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার।